কোরআন শরীফ মুখস্থ কইরা ফেলাইছি। এই জন্য তিনি বেল মাদার জাতলি মার পেট থেকে ওলি হইয়াইছে। ও যুবকের দল, এমন ভাবে তিনি আস্তে আস্তে বড় হইতেছেন। একদিন তিনি রাস্তা দিয়ে যায়, ডাকাত ধরছে, ডাকাত অল বডি চেক করছে, কিছুই পাই নাই। হুজুর গাউসে বলে শুনে যান, আপনারা আমার চেক করছেন পান নাই, এই যে দেখেন কাপড়ের ভিতরে সেলাই করে আমার আম্মা এতগুলা মুদ্রা দিয়েছে, নেন নেন মুদ্রাগুলো নিয়ে যান। ডাকাতে ডাক দিয়া কয়, অল বডি চেক করছি, কিছু পাই নাই। এ কেমন সন্তান, নিজে নিজে সব গোপন কথা বলে দিয়েছেন, কারণটা কি? আমার আম্মা বলছে জিন্দেগিটা যেন আমি মিথ্যা কথা না বলি, এই জন্য আমি আমার মার কথা রক্ষা করেছি, নেন নিয়ে যান। ডাকাত ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, জীবনে পিছনে দেখার ক্ষমতা আছে। তিনি ঘরের দরজা ভিতরে গেলেন, পিছন দিকে এক বেড়া ভিতরে ঢুকছে, ঢোকার সাথে সাথে গাউসে পাক দরজায় দাঁড়াইছে। দরজায় যখন দাঁড়াইছে, চুর যায় খাটের নিচে ঢুকছে। ও আল্লাহ, আইছিলাম চুরি করতাম খরম, এখনই দেখতেছি দরবার বড় গরম। সুবহানাল্লাহ, আরো জোরে কেন সুবহানাল্লাহ। হ্যাঁ, হায় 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 রে, ও আমার প্রতাপীর কুলাউড়ার বন্ধু, সুরাই ডাক দিয়া কি আল্লাহ, আসছিলাম জুতা চুরি করতাম, খরমের নিচে স্বর্ণ, খরমের নিচে কি? গাউসুল পাক বলছে, এই স্বর্ণ তোমরা গলায় লাগায়া দক্ষিণের বাতাস খাও, এই স্বর্ণ আমি আমার জুতার নিচে রাখি। সুরাই কইতাছে যে মায়া দিলে যে বিপদ পড়ছি, যদি এই জুতাটি চুরি করতাম পারি, স্বর্ণটি বেচে হেকাম করে নামো, বাচ্চা বিয়া দিয়ে দিবি, মায়া বিয়া দিয়ে দিবি। সূর্য খাটের নিচে ঢুকছে আর গাউসে পাক নামাজ পড়তেছে। সুরে আল্লাহ, যদি আমি বাড়িতে পারি জীবন আর চুরি করতাম না। এই গভীর রাত্রে চল্লিশ জন লুকাইছে শাম দেশ থেকে। আয়াক হুজুর, আপনি যে ইমাম বানাইছেন, ইমাম তো মারা গেছে। ফজরের আগে যদি ইমাম বানায় না দেন, ফজরের টাইমে ফেস লেগে যাবে, কারণ নামাজ পড়ে বানতে।
গাউসে পাক কই এতগুলো লোকের দায়িত্ব কি সাধারণ জিনিস নাকি? সকাল হোক ভালো একটা লোক আসুক, আসলে বানাই দিব। সুরের বিপদে বলেছে একটা না হুজুর একলা, ওখান থেকে চল্লিশ জনে ঢুকছে, যাওয়া তো বড় মুসিবত রে। এখন কিন্তু আল্লাহ কোন রকম সান্ডা বাসায় বার করো, আর জিন্দিগি তোর চুরি করতাম। হ্যাঁ ইচ্ছা মতো মাইরা মাইরা কইতাছে। আর এই দিক দিয়ে গাউসে পাকের সাথে চল্লিশ জনের দাওয়া পাল্টা দাওয়া, রাখো সকাল হইলে ভালো করে একজন লোক আসলে আমি কুতুব বানাই দিব, তোমাদের ইমাম বানাই দিব। কন্যা হুজুর সকালবেলা ফেস লেগে যাবো গা। যখন টেলাটেলি করতেছে গাউসে পাক যা আমার খাটের নিচে একজন আল্লাহর বান্দা আছে, হ্যাঁ রে তোর ইমাম বানাই দিলাম, হ্যাঁ ওই তোর কুতুব বানাই দিলাম। সুবহানাল্লাহ করে গেলে সুরে তো লোক নেই, এ তার কুতুবের অর্থ জানে না, হ্যাঁ মনে করছে কুতুব মানে ফাঁসি। আ ওই দোয়া করলাম অতখান, শেষ পর্যন্ত ফাঁসি যাবে হইল। হ্যাঁ এরপরে সুরাই তো ভিতরে বয়ে রইছে, চল্লিশ জন কই এটা কেমন কুতুব রে, কুতুব তার বসান মতন খাটের নিচে কিনলে গিয়া। এরপরে দৌড়ে টান দিছে, টান দিয়ে বাইর করছে, কয় এটা তোমরা কুতুব লইয়া যাও, মানো না যখন আর কি করতাম, কইছিলাম যে সকালবেলা আইলে মারাই দিবে, এখন যেহেতু তোমরা মানো না তোমরা লইয়া যাও, তোমরা লইয়া যাও। তখন সুরা ডাক দেখো হুজুর আমি তো আইসলাম চুরি করতাম, ওখানে আইয়া ধরা খাইছি, আমি আল্লাহরে বহুত কইছি বাচ্চা যেতাম পারলে আর চুরি করতাম না, তা আমার মনে হয় এখন এই ফাঁসির অর্ডার হয়ে গেছে গা। তো হুজুর ফাঁসির আগে আমার একটা কথা আছে, কিতা? কুতুবের অর্থটা কিতা? ও তোর পিছে পিছে, হাসি করে দিচ্ছি না, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। এই নবী নবী করে কান্দাছেন, যদি আজকে রাতে নবী দেখতে হইলাম। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ভাই বন্ধু আর আপন জহনা, সঙ্গে তোমার কেউ যাবে না, যাইবনি? ও তুমি আইসো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখে না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, নবীনা মানে যাহারা হান্ড্রেড পার্সেন্ট বেঈমান তারা, ঠিক না? ওলি যা ওলি রাজা না যায় বলি না মানে যাহারা হান্ড্রেড পার্সেন্ট দুশ্মন তারা, ঠিক না? হাইরে ওই সূরা ডাক দিয়ে কি হুজুর, ও হুজুর, কুতুব অর্থ একটু কয়ে দেন না, মরার আগে কুতুব অর্থটা জানি না মরি। Mujaddid Alf Fasani was born sixteen forty-nine before the birth of Christ, Sirhindi of Punjab. Mujaddid Alf Fasani রহমাতুল্লাহ বলতেছেন সত্তর হাজার বারো মাওলানাদের একজন লিডারকে বলা হয় ওলি, আর সত্তর হাজার ওলিদের লিডারকে বলা হয় একজন কুতুব। আল্লাহ আকবার। যার যার তোমার ভাগ্য অনেক ভালো, আমি তোমার শত শত ওলিদের লিডার বানায়া দিলাম। এবার সুরায় ডাক দেখে, হুজুর বানাইছেন তো ভালো কথা, চাকরিটা তো ইমামতি, চাকরিটা আমি তো জিন্দিগি তো কোরআন শরীফ পড়ি নাই, কেমনে আমি নামাজের ইমামতি করব? আল্লাহর ওলি হুজুর গাউসুল আজম ডাক দিয়ে কয়, পাগল আয় এদিকে আয়। কয় উযু করো, উযু করলেন। কয় নামাজের সুরতে বসো, নামাজের সুরতে বসে। আল্লাহর ওলি কেমন নিজের শাহাদাত আঙ্গুলটা বাম স্তনের দুই আঙ্গুল নিচে, যার নাম হলো লতিফায়ে কালব, এই আঙ্গুল মুবারকটা এই বাম স্তনের দুই আঙ্গুল নিচে কলবের নিচে রাইখা ডাক দিয়ে কয়, আল্লাহর বান্দা চোখ দুইটা বন্ধ করো। কয় তুমি কি দেখতেছো? এবার সূরাই ডাক দিয়া ইয়া গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, আপনার বেলায়েতের আঙ্গুলটা তখন আমার সিনার মধ্যে রেখেছেন, আমি তাকায়া দেখতেছি লাউহে মাহফুজের কোরআন শরীফ লাইন ধরে আমার সিনার মধ্যে এসে গিয়েছে। তিনবার করে আল্লাহু আকবার। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। সবাই কন, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়ালে রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে। এই দুঃখ রইল তাহির অন্তরে প্রাণ দয়ালে রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার না কেন? এখন কি তারা সুর কোন যাইব? যেই লোকটা সুর হইয়া ঢুকছে, কুতুব হইয়া গেছে, ইতিহাসের পাতায় তার নাম কুতুব। কথা কোন ঠিক কিনা? এবার সেকেন্ডে গাউসুল আজম শাহাদাত আঙ্গুল মুবারকটা কালবের উপরে রাখলেন, সাথে সাথে ডাক দিয়ে কয়, আমার কালবের মধ্যে লাইন ধরে কোরআন এসে গেছে। ইয়া আব্দুল কাদের, আপনি আমাকে এখন কোরআন শরীফের যেই জায়গা থেকে বলবেন আমি আপনাকে সেই জায়গা থেকেই তেলাওয়াত শোনাইয়া দিতে পারবো। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না ও আল্লাহ, মরণের কতদিন। আমার যুবক ভাই, মাদ্রাসা ছাত্ররা জোরে বলো না, তোমরা তোমার বসে ওয়াজ করবা, তোমরা বোন, আমরা তোমাদের সবার কাছে নিচে বসে ওয়াজ শুনছি। বলো, আমার মরণের ও আল্লাহ মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা তরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা তরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ কতদিন বাকি আমার মরণের, জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানিব চৌকে দিয়া আন্ধি, আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি আমার মরণে, জানিলাম না গো আল্লাহ মরণে কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোর, আমি জানিলাম না গো আল্লাহ কতদিন বাকি আমার মরণের, কতদিন বাকি জানিলাম না গো আল্লাহ মরণের, কতদিন বাকি আর মরণের কতদিন বাকি। কি দিয়ে ওয়াজ বুঝাবো? পৌনে এক ঘন্টা হইল মাইকটা ধরছি, মনে হয় যেন মাইকে কিছুই বলি নাই, অনেক কথা চলে গেছে। মনে রাখবেন বাবা, এখন বলে লোকটা কি সুর না কুতুব? আর অতীতে যদি কেউ চুরি করে তার খোঁটা দিয়েন না, সে যদি নামাজি হয়ে যায়, ভালো হয়ে যায়, তার ভালোটাই বলবেন। মনে থাকবো? মনে থাকবো? এই লোকটা ছিল নরমাল চুর, এখন হয়ে গেছে কুতুব। এখন আর কুতুব নয়, এখন কোরআনে হাফেজ হয়ে গেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওলি আল্লাহর নজর দিকে যদি রুহানি পাওয়ার এসে যায়, সে তো সুর থাকে না, তার পাওয়ার অনেক বাইরে যায়। এবার সুরাই কি জানেননি? কইয়া আব্দুল কাদের, আমি আসছিলাম জুতা চুরি করবার লাইগা, আপনি আবার সেকেন্ডে কুতুব বানাইয়া দিলেন, এত বড় দায়িত্ব আমার দিলেন, আমি কোরআন পড়তে পারি না। এই কথাটা বলতে দেরি, আপনি আমার সেকেন্ডে কোরআনের হাফেজ বানাইয়া দিলেন। ও হুজুর, আমি আপনার কাছে জানতাম চাই, জীবনে অনেক ঘুরছি ফিরছি দেখছি গো, এমন খেলা তো আর জীবনও দেখি নাই। ইয়া গাউসুল আযম, আমি আপনার কাছে জানতে চাই, আপনি যে এত বড় বেলায়েতের পাওয়ার দিয়ে মুর্দা কলব জিন্দা করলেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানাইলেন, আমি আপনার কাছে জানতাম চাই, এত বড় বেলায়েতের পাওয়ার আপনি পাইলেন কোন বাজার থেকে? এবার গাউসে পাক বলে, আমি তোমা তুমি আমার বলতেছো আমি কোন বাজার থেকে বেলায়েতের পাওয়ার পাইছি? গাউসে পাক ডাক দিয়ে কয়, আমি আমার জীবনটাকে দয়াল নবীর নূরানি কদম মুবারকে কুরবানি দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রওজা জিন্দা রয়েছে, এই জন্যই আমি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী হয়েছি। এবার সুর ব্যক্তি ডাক দিয়া কয়, হুজুর, এখন তো কুতুব হয়ে গেছে, আর সুর কমে না, এখান তো পাওয়ার বাইরে বেড়ে গেছে। কথা কোন ঠিক না বেঠি? হ্যাঁ, কথা কোন ঠিক না? আমার দয়াল নামে এত গো মধু, আমরা রে কইরাছে জাদুঘর। একটু মহব্বতের সুর মিলা, দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া নিবাও মনে বেদনা, আমার মন ইয়াসের দেওয়ানা, আমার মন ইয়াসের দেওয়ানা, তোমারে পাইবার আশে ঘুরতেছি পাগলের বেশে গো, দেশ বিদেশে ঘুরি আমি, দেশ বিদেশে।
মি পাইতে তোমার ঠিকানা, আমার মন ইয়াসের দেওয়ানা। বল মুর্শিদ নামে মধু দয়াল এত মধু খাইলে মধু ফুরাই না, আমার মন ইয়াসের দেওয়ানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ও হুজুর, ও হুজুর গো, আপনি আমার সেকেন্ডে কুতুব বানাইলেন, মিনিটে আপনি আমাকে হাফেজ বানাইয়া দিলেন, কিন্তু এত বড় পাওয়ার আপনি পাইলেন কোথায় থেকে? ওই মদিনাওয়ালার নুরানি কদম মুবারক থেকে আমি বেলায়েতের পাওয়ার পেয়েছি। এবার কুতুব ডাক দিয়ে, তুই কি জানেন? ও হুজুর, আমি ইমামতি করতাম, জানো, দায়িত্ব দিয়ে বাড়াইতেছেন, যাওয়ার আগে যদি একবার নবী দেখতে যাইতে পারতাম। পাওয়ার কি বাড়ছে না কমছে? আরো জোরে কোন, বাড়ছে না কমছে? হত নফরে তারাও যারা আসেনি মদিনা, মদিনা চাইল নাকি চাইল জান্নাত, খোদার দুনিয়া তার চাইবার কিছুই নাই, হল জাগানো মদিনায় রাখিয়াই তো চাই। মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, হল জাগানো মদিনায় রাখিয়াই তো চাই। এই গজলটা যদি আমি চিটাগাং গাইতাম, দেখতেন ওরা কি করে। আমরা তো বুঝেন নাই, বুঝেননি কিছু? লড়েন না মিয়া, লড়েন, চুপচাপ হয়ে গেছেন। ওয়াজ ওয়াজটা গিলতেছেন, ওয়াজটা ধারণ করতেছেন, তাই নাকি? একটু গভীর মনোযোগ হয়ে গেছেন, তাই না? আর এই গজলটা যদি আবার স্বাভাবিক ভাষায় বলতাম, সব ভুলিব।